এই বন্ধুরা, আমার মতো জোগাড়ের রাঁধুনি কে কে আছো একবার কমেন্ট করো। হ্যাঁ, এই দেখো আমি কীরকম জোগাড়ে। এদিকে একটা পটলের তরকারি আছে, সেটা প্রচণ্ড নুনে ভরা, আর এই একটা মাছের ঝোলের মাছ ছিল, সেটা মানে ঠিকই আছে। তো আমি এখন জোগাড় মানে দেবো, ওই জন্য এই মাছটাকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি পটলের মধ্যে। এর মধ্যে খানিকটা জল দিচ্ছি, হ্যাঁ, দিয়ে দেখো জলটাকে ফুটিয়ে নেব, নিয়ে আমি তরকারির মধ্যে। তো দেখো এটা ফুটে যাবে, একটু গরম করে নেবো আর কি। ওদিকে জল গরম হচ্ছে ততক্ষণে দেখো এই যে আমার মাম্পাগুলোর খাওয়া হয়ে গেছে, ব্যাস বসে বসে শুধুমাত্র ওয়েট করছে আর কি, কখন শুতে যাবো আমি, কখন বিছনায় যাবে, কখন গিয়ে মারামারি করবে। তো বন্ধুরা এদিকে তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? দেখো আমাদের এখানকার পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে বৃষ্টি তো সেই দুদিন ধরে প্রায় বলতে গেলে হয়েই যাচ্ছে। তাই দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তবে এখানে কিন্তু দারুণ লাগছে। আর তোমাদের ওদিকে কার কার দিকে বৃষ্টি হচ্ছে জানাবে। আর অনেক জায়গায় ভিডিও দেখছি যেখানে তোমার পুরো বন্যায় ভেসে গেছে বা মানুষের ঘরের মধ্যে জল ঢুকে গেছে। সত্যি কথা খুব খারাপ লাগলে দেখলে, কিন্তু কিছু করার তো নেই। যাই হোক, এদিকে আমার জল বোধহয় ফুটে গেছে। এই দেখেন বন্ধুরা, আমার জল কিন্তু ফুটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। তো আমি বাটিটাকে নামিয়ে দিয়েছি, এবার এটাকে আমি তুলে দেবো, দিয়ে এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। যেহেতু আগেই বলেছি বন্ধুরা লবণ আছে, প্রচণ্ড লবণ হয়ে গেছে। তো যাই হোক, এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। আর আমার কাছে না একটু ভাজা চিংড়ি মাছ আছে, দাঁড়াও বন্ধুরা দেখাচ্ছি, একটু ভাজা চিংড়ি মাছ আছে, সেটাও আর কি ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই চিংড়ি মাছগুলো আগে থেকেই ভাজা আছে, তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কারণ কিছুই না, আমি তো মাছের পিসটা খেয়ে নেব। এবার পরবর্তীতে যদি তরকারি বেশি থাকে আর কেউ যদি খাবে মনে করে, তাহলে তার যেন কম না হয় বা খেতে যেন খারাপ না লাগে, সেই জন্যই কিন্তু দিয়ে দিলাম। এদিকে মামপাড়া ওয়েট করতে করতে কিন্তু শুয়ে পড়েছে। আর দেখুন আমার তোজোকে দেখাচ্ছি, এই যে পাগলা বুড়ো, তুমি ওখানে বসে আছো, তুমি আসবে না? উঠে আসো, খুলে দেবো। ও এখন খেয়ে দিয়ে চুপচাপ বসে আছে। ওর একটা সমস্যা হলো, ও যতক্ষণ নিজে থেকে আর কি না চাইবে, মানে ও তোমাকে ডাকবে কুঁই কুঁই করে, ততক্ষণ তুমি ওকে খুলতে গেলে ও খুব চিল্লামিল্লি করবে। ও একটু দুষ্টু প্রকৃতির, তাই তো? তুমি একটু দুষ্টু প্রকৃতির, কী করা যাবে, দুষ্টু দিয়েই থাকতে হবে না। গুড। এদিকে আমাকে দেখো, আমি কিন্তু এখনও অফিসের জামা খুলিনি, মানে অফিসে যে ড্রেসে গেছিলাম সেই ড্রেসে এখনও আছি, এখনও পর্যন্ত খুলিনি। আসলে বন্ধুরা বুঝতেই পারছো না, মানে সত্যি কথা বলতে জামা কাপড় খুলে দিলে নাইটি, আর নাইটি পরে তোমাদের সামনে ভিডিও করতে গেলে মানে আজকাল নিজেরই খুব খারাপ লাগে। তো তার জন্যই আর কি আমি বলি না, আমি ভিডিও কমপ্লিট করে আর না রান্নাবান্না কমপ্লিট করে এই জামাটা ধুয়ে দেবো, ওই জন্য কিন্তু আমি আর খুলিনি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে আমার তরকারি ফুটে গেছে, দেখি কেমন হয়েছে, চলো। এই দেখো বন্ধুরা, এদিকে কিন্তু তরকারি কিন্তু প্রায় ফুটে গেছে। দেখো আর একটু ভালো করে ফুটে গেলেই হবে। এছাড়া আমার কাছে আরেকটা জিনিস আছে তোমাদের দেখাই, এই দেখো, ট্যান ট্যান। বলতো দেখি বন্ধুরা এটা কি, এটা কে কে বলতে পারবে আমাকে কিন্তু জানিও, হ্যাঁ। আর এটা খেতে কে ভালোবাসে, কে কে ভালোবাসে? এটা কিন্তু দেখো, এটা কচুর মানে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে করা, আমার মা রান্না করেছে আর কি। আর এদিকে দেখো কি সুন্দরভাবে। তো বন্ধুরা আমার মতো এরকম জোগাড়ু রান্না যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আসলে কি বলুন তো, সব খারাপকে না এইভাবে ভালো তৈরি করে নেওয়া যায়। মানে আমরা যখন যেটাকে ভাবি যে ইস কী বিচ্ছিরি, কী করে কী হবে, কী করে না হবে, অনেক সময় রেগে যাই, বা বয়সের কম বয়স যখন ছিল তখন সত্যি কথা বলতে অতটা হজম করতে পারতাম না, রেগে যেতাম। কিন্তু এখন বুঝি যে না, কোনো কিছুই না ফেলনার নয়, সব কিছুকে একটু চেষ্টা করলেই মানিয়ে নেওয়া যায়। এই যে এদিকে দেখুন তোজোবাবু এদিকে আওয়াজ দিচ্ছে, ভুম, কী হলো, খুলে দেবো? আসো, তো তোমাকে তখন তো বললাম খুলবো কি না, আসো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, এই যে উনি চাইলে তবেই ওনাকে খুলতে গেলে ঝামেলা নেই, নইলে ভাও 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 করবে। ওখানে সুজি চিনি খেয়ে গেছে, সেখানে খানিকটা ভাত তরকারি আছে, ওটাই বাবুর আর কি খাবে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো, এই দেখো আমার রান্না কিন্তু মানে একদম ঝোল ঝোল মাছের ঝোল হয়ে গেল। দারুণ না ব্যাপারটা? তো বন্ধুরা আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। Thank you.